CCTV ফুটেজের মাধ্যমেই খোঁজ পেয়ে রূপার কাছে পৌঁছে গেল সুদীপা ও আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই মহাপর্ব হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। আদিত্যকে সুস্থ করেই সুদীপা চৌধুরী বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু আদিত্য বলে আমি ওই বাড়িতে আর কখনোই ফিরে যাব না। তখনই সুদীপা বলে আমি বড়মাকে কথা দিয়ে এসেছি, ওই বাড়িতে আপনাকে আমি ফিরিয়ে নিয়ে যাব। তখনই আদিত্য বলে যে আপনি কেন কথা দেবেন, আপনি কে হন আমার যে আপনি আমার হয়ে কথা দেবেন? আমাদের মধ্যে তো কোনো সম্পর্কই নেই, কোনো সম্পর্ক গড়েই ওঠেনি, তাহলে কথা দেওয়ার আপনি কে? আপনাকে কোনো কথা দিতে হবে না, আমি বাকিটা ম্যানেজ করে নেব। তখনই সুদীপা বলে আমি যেহেতু একবার কথা দিয়েছি সেহেতু আমি সেই কথাটা রাখবো, তাই দয়া করে আমার কথাটা শুনুন। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি বাড়ি ফিরে চলুন, আপনার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে, দয়া করে সবাইকে এরকম চিন্তার মধ্যে রাখবেন না। অবশেষে সুদীপার কথা ফেলতে পারে না আদিত্য, তাই আদিত্য সুদীপার সাথেই চলে আসে চৌধুরী বাড়িতে। সেখানে এসেই জানতে পারে আরেক ঘটনা। সেখানে এসেই জানতে পারে যে রূপাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। ঠিক সেই মুহূর্তে আদিত্য কাউকে কিছু না বলে সুদীপাকে নিয়ে রূপাকে খোঁজার জন্যই বাইরে বেরিয়ে আসে। সেখানে এসেই খুঁজতে থাকে কোথা থেকে রূপাকে নিয়ে যাওয়া হয়েছে। হঠাৎ করে তখন সুদীপা দেখতে পায় সেখানে একটা CCTV ক্যামেরা রয়েছে, তাই তৎক্ষণাৎ সেখানে এসে হাজির হয় এবং CCTV ফুটেজের মাধ্যমে দেখতে পায় যে কেউ একজন গাড়ি করে রূপাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তখনই আবারও সুদীপা সেখানে আসে, সেই ফুটেজ নিয়েই চলে আসে। সেখানে এসে দেখতে পায় গাড়ির চাকার ছাপ রয়েছে, আর সুদীপা বুঝতে পারে যে তার মানে এই গাড়িতে করেই নিয়ে যাওয়া হয়েছে। আদিত্য বলে এখানে এই ছাপ অনুযায়ী গেলেই আমরা নিশ্চয়ই ওনার কাছে পৌঁছাতে পারবো। এতে করে সুদীপা ও আদিত্য সেখানে পৌঁছে যায় এবং সেখানে এসেই দেখতে পায় যে কুন্তলা রূপাকে ধরে রেখেছে এবং রূপাকে মারার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তেই কুন্তলার হাত থেকে রূপাকে বাঁচিয়ে নেয় আদিত্য এবং আদিত্য বন্দুক তাক করে কুন্তলার দিকে আর বলে যে খবরদার, আপনি এখান থেকে পালানোর চেষ্টা করবেন না, আপনার সমস্ত খেলা শেষ। অপরদিকে রূপা সুদীপাকে পেয়েই চিৎকার করে বলে ওঠে, মা ওরা সবাই খুব পচা, আমি তোমার কাছেই থাকবো, আমি অন্য কোথাও যাব না, আমাকে তোমার কাছেই রাখবে। সুদীপা বলেছে তোমাকে আর কোথাও যেতে হবে না, আজ থেকে তুমি আমার কাছেই থাকবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই CCTV ফুটেজের মাধ্যমেই খোঁজ পেয়ে যেন রূপার কাছে পৌঁছে যায় সুদীপা ও আদিত্য এবং কুন্তলার হাত থেকে যেন রূপাকে বাঁচিয়ে নিতে পারে। তোমাদের মতামতটি জানিয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।